কলকাতার পরিচিত মুখ, সোশ্যাল মিডিয়ায় যাকে হাজার হাজার মানুষ চেনেন ননসেন নামে, সেই শমীক অধিকারীকে ঘিরে শহর জুড়ে শোরগোল। বেহালা থানায় দায়ের হওয়া এক তরুণীর অভিযোগ যেন এক রাতের মধ্যে বদলে দিয়েছে ছবিটা। যৌন হেনস্থার অভিযোগে তাকে নেওয়া হয়েছে জেল হেফাজতে। শুক্রবার তাকে আলিপুর আদালতে হাজির করানো হলে আদালত অভিযুক্তকে ১০ দিনের পুলিশ হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। মামলাটি বর্তমানে তদন্তাধীন। ২২ বছর বয়সী এক তরুণীর লিখিত অভিযোগের ভিত্তিতে বেহালা থানায় এই মামলা রুজু হয়। অভিযোগ অনুযায়ী বেহালা এলাকার একটি ফ্ল্যাটে তাকে আটকে রাখা হয়েছিল। ২রা ফেব্রুয়ারি রাত থেকে ৩রা ফেব্রুয়ারি সন্ধ্যা পর্যন্ত তাকে সেখানে বন্দি করে রাখা হয় বলে অভিযোগ। অভিযোগকারিণীর আইনজীবী অভিষেক দে বিশ্বাস জানিয়েছেন, শমীক ওই তরুণীর পরিচিত বন্ধু। বাড়ি বদলের সময় সাহায্য করার অজুহাতে তাকে নিজের ফ্ল্যাটে ডেকে পাঠানো হয়। অভিযোগ, এরপরই তরুণীর মোবাইল ফোন কেড়ে নেওয়া হয় এবং সারা রাত ধরে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়। কোনোভাবে পরিস্থিতির সামলে তিনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের পর শমীক ফ্ল্যাট ছেড়ে পালিয়ে যান বলে পুলিশের দাবি। আর সেই সময় থেকেই তার মা বাবারও খোঁজ পাওয়া যাচ্ছিল না। ওই অভিযোগের ভিত্তিতেই বৃহস্পতিবার রাতে শমীক অধিকারীকে গ্রেফতার করে পুলিশ। শুক্রবার আলিপুর আদালতে পেশ করা হলে অভিযোগকারিণী গোপন জবানবন্দি দেন। পরে সংবাদ মাধ্যমের সামনেও মুখ খোলেন। গোটা ঘটনায় এবার মুখ খুলল শমীকের পরিবারও। অভিযোগগুলিকে তারা সম্পূর্ণ ভিন্নভাবে দেখেছেন। তাদের দাবি, ওই তরুণী দীর্ঘদিন ধরেই পরিবারের পরিচিত। তিনি ছেলের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, বাড়িতে আসা যাওয়াও ছিল। এমনকি তারা একসঙ্গে কলকাতার এক হোটেলে সময় কাটিয়েছিলেন বলেও দাবি করা হয়। তাদের বিশ্বাস, তার সিসিটিভি ফুটেজ পাওয়া যাবে নিশ্চয়ই। ঘটনার দিন প্রসঙ্গে পরিবারের বক্তব্য, সত্যি সেদিন বাড়ি বদল হয়েছিল, মেয়েটি নিমন্ত্রণে এসেছিল। আলাদা ঘরের কথা বলার সময় দুজনের মধ্যেই শুরু হয় অশান্তি। শমীকের বাবার দাবি অনুযায়ী কোনো ভুল বোঝাবুঝি থেকেই উত্তেজনা চরমে ওঠে। তিনি স্বীকার করেন, রাগের মাথায় তার ছেলে একটি চড় মেরেছিল, যা ভুল। তবে গুরুতর মারধর বা নির্যাতনের অভিযোগ তিনি মানতে নারাজ। তারা এও জানিয়েছেন, অভিযোগকারীকে শুশ্রূষা করা হয়, পরের দিন বাড়িতে পাঠানোর ব্যবস্থাও করা হয়। ততক্ষণ পর্যন্ত ঠিকই ছিল সব বলে জানান শমীকের বাবা মা। পরিবারের আরও অভিযোগ, ঘটনার পরে তরুণীর এক বন্ধু ফোন করে হুমকি দেয় এবং সময়ের সঙ্গে সঙ্গে অভিযোগের ভাষা বদলে যায়। সবশেষে শমীকের বাবা দাবি করেছেন, গোটা ঘটনায় রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হচ্ছে, যা তিনি সম্পূর্ণ অস্বীকার করেছেন। যদিও সবটাই এখন তদন্তের উপর নির্ভরশীল। সত্যি সামনে আসতে বেশ কিছুটা সময় লাগবে। আপাতত ১০ দিনের জেল হেফাজত। এরই মধ্যে সোশ্যাল মিডিয়া দুপক্ষে ভাগ হয়ে গিয়েছে। এক শ্রেণী ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করছে, কেউ কেউ আবার রাজনীতির প্রসঙ্গ টেনে ঘটনার উল্টো ছবি দেখছে। এখন কোনটা ঠিক তার উত্তর দেবে সময়। High news network.